আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে Mokamer Khobor দেখছেন সকলকে Mokamer Khoborের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দিব চাউলের পাইকারি দাম। আজ এসেছি কুষ্টিয়ার বড় বাজারে। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে চালের দাম কম। আজকের ভিডিওতে কুষ্টিয়া থেকে আপনাদেরকে জানিয়ে দেব চালের পাইকারি দাম। চলুন জেনে আসি।
আদাব দাদা, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনি এখানে তো চাউল বিক্রি করেন, আপনার নাম কি দাদা?
জি ভাই, চাউল বেশি। আমার নাম মিলন, প্রতিষ্ঠানের নাম মেসার্স নিমাই চন্দ্র দত্ত, কুষ্টিয়া বড় বাজার।
কুষ্টিয়া বড় বাজার। এখানে কোর্ট স্টেশন থেকে কিভাবে লোক চিনবে আপনার দোকানটা?
কোর্ট স্টেশন থেকে অটো বা রিক্সা যোগে বড় বাজার বললেই হবে। বড় বাজার বড় মন্দিরের পাশেই।
তাহলে আমাদের দর্শকদের এক পাশ থেকে চাউলের রেটটা একটু জানিয়ে দেন, আজকের রেটটা।
আজকে চাউলের রেট মিনিকেট যাচ্ছে 1700।
এটা কি চাউল দাদা?
এটা আটা, আটা 1350 টাকা, 37 কেজির বস্তা।
এটা আটা। কত করে আটা? আর এ পাশে 28 কত?
ওটা 28 চাল, ওটা একটা আছে পুরাতন, পুরাতনের রেট হচ্ছে বেশি, 1400 টাকা বস্তা।
এ পাশে এটা সাবেক স্পেশাল গোল্ড।
এটা পোলার চাল, এটা কম দামের পোলার চাল, এটা 72 টাকা কেজি।
জি। আর বস্তা কত আছে?
বস্তা হচ্ছে আপনার 1800 টাকা।
আর এদিকে 50 কেজি বস্তা
না, এটা 25 কেজির বস্তা।
25 কেজি বস্তা। এর পাশে এটা কাটারি,
ওইটা কাটারি চাল, ওটা চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়ে আসা হয়।
এটা কি শুধু চাউল?
এটা ফিন্টু না, এটা হচ্ছে সোনার চাবি, নবাব এগ্রো ফুডের সোনার চাবি।
এর কত করে বস্তা যাচ্ছে?
এটা 1850 টাকা বস্তা।
1850। এর পাশে 28,
28, এটা নতুন চাল, এটা 1850 টাকা, সরি 1350 টাকা রেট।
450 টাকা বস্তা।
জি,
আর কেজিতে কত আসছে?
54 টাকা কেজি আসে।
54 টাকা কেজি। সবুজ বস্তাটা কি চাউল?
এটা এসিআই এর মিনিকেট, এসিআই কোম্পানির মিনিকেট।
এসে কোম্পানির। এর কত করে রাখছে?
এটার বডি রেট আছে 2050 টাকা, বাট আমরা তো পাইকারি বেচি, সেই ক্ষেত্রে আমাদের রেট থাকে 1800 টাকা।
1800 টাকা বস্তা।
জি,
এর পাশে পিওর বাসমতি
বাসমতি আপনার 2250 টাকা।
2250। এই বাসমতি তো বড় চাউল যেগুলো
এইগুলো 25 কেজির বস্তা, এগুলো একটা ফ্লেভার থাকে। আর এটা পুরাতন চাল, নতুন এখনো হবে না, নতুন আবার বৈশাখ মাসে হবে।
পুরাতন চাউল। এর পাশে এই চাউল কত করে?
ওটা হচ্ছে হাসকিন চাল, ওটা ওই নবাব এগ্রো ফুডের 29 চাল, এক সেদ্ধ চাল।
কত বস্তা?
এটা আপনার কুমিল্লা, সিলেট, চিটাগাং এই অঞ্চলটাই ভালো চলে, আমাদের এদিকে কম চলে, তারপরেও আমরা কিছু রাখি।
আপনার কাছেই দেখতেছি এই বস্তা।
এটা অন্য আসলে কেন ভ্যারাইটি রাখার মধ্যে একটা আলাদা মজা আছে।
এটা কত করে বস্তা?
এটা 1600 টাকা বস্তা।
1600 টাকা বস্তা। তারপর 25 কেজি বস্তা।
জি, সব 25 কেজির বস্তা।
এই যে হলুদ বস্তাটা কি চাউল?
এটা সোনার চাবি মিনিকেট চাউল, এটা ওই চাঁপাই
কত করে?
এটা চাঁপাইয়ের চাল।
নবাবগঞ্জের।
চাপাই চাউল। কত বস্তা আছে?
জি, এটা আপনার 1730 টাকা।
1730 টাকা।
জি হ্যাঁ,
এটা কি একই?
একই একই, ওগুলো সব একই,
এটা ওই এসিআইয়েরই একই, শুধু লাট ভিন্ন থাকে তাই।
ওইটাও একই, ওই যে মিলনের আগে বললো একই।
এটাও 28 চাল ওইটা।
এই চাউলটা
এটা একই কাটারি,
ওইটা ওই কাটারি চালই, হ্যাঁ, লাট ভ্যারাইটি থাকে তো।
হ্যাঁ কাটারি,
জি, কাটারি ভোগ, হ্যাঁ,
এটা কত
ওই একই জিনিস, এটা লাটটা
এটা একই একই একই। ওই লাটু ওই ওই পিঠে আছে একই চাল,
1850 টাকা।
এইগুলো সবাই
সব এক।
হ্যাঁ, এগুলো সবই এক।
এগুলো দাদা 50 কেজি বস্তা হয় না?
50 কেজি, সব 50।
না, এগুলো 50 কেজি হয় না, মিনিকেটের বস্তা, গোল্ডেন মিনিকেট লোকাল যেটা, এটারই শুধু 50 কেজি হয়, যেটা আমরা নিয়ে আসি।
আচ্ছা দাদা, বস্তাগুলো আগে তো 50 কেজি করে হতো, এখন ছোট করে
আগে ছিল, এখন সবই 25 কেজি চলে আসছে। কারণ এখন মানুষের সংসার ছোট, তারপরে থাকে সবাই ফ্ল্যাটে, ওঠা নামানোর জন্য সব থেকে ভালো হয়।
বহন হয়ে। আপনাদের একজন মানে সাধারণ ক্রেতা কি পরিমাণ চাউল নেয় সাপ্তাহিক বা মাসে?
তো সাধারণ ক্রেতা বলতে একজন ভোক্তা যারা আছে তাদের এক বস্তা, ছোট পরিবার হলে এক বস্তাতেই হয়, বড় পরিবারটা তাদের নিজস্ব চাহিদার উপর নির্ভর করে।
এই চাউলগুলা কি এই মাসে কি একই রেট ছিল নাকি আর বাড়তি?
না, মাসে একই রকমই আছে, 2, 5, 10 টাকা হেরফের, এটা আসলে ধর্তব্যের মধ্যে আসে না।
এখন তো চাউলের কত চলতেছে, এখন কি চাউলের দাম বাড়তে পারে না কমতে পারে?
হ্যাঁ, এখন চাউলের বতর বলতে এখন তো মোটা উঠবে, তো চিকন চাল সেটা পুরাতনের রেট সবসময় একটু বেশি থাকে এই সময়।
হ্যাঁ,
দিন পর
তারপরে এলসি টেলসি হবে না এরকম একটা কথা শোনা যাচ্ছে। এখন তাতে এবার শোনা গেছে যেটা, সেটা হচ্ছে প্রোডাকশনও কম, অর্থাৎ আমাদের জমিতে এবার ফলনটা নাকি অনেক কম।
এলসি না হওয়ার কারণে চাউলের দাম বেড়ে যেতে
এটা হতে পারে, এখন পর্যন্ত কনফার্ম না যে হচ্ছে বা হবে, যেহেতু আমরা ধারণা পাচ্ছি, না পাওয়া পর্যন্ত আমরাও কিছু বলতে পারি না জোর করে।
পারে, একটু ধারণা করতে পারছি।
এখন সরকার যদি আমদানি করে সেই ক্ষেত্রে তারা আমাদের কিছু করার থাকবে না, তখন তো সহনীয় পর্যায়েই থাকবে। আর যখনই আমদানি না হয় ঘাটতি থাকে, ঘাটতি থাকলে জিনিসের দাম বাড়ে, এটাই স্বাভাবিক ব্যাপার।
আমাদের দর্শক আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বারটা আপনি দিয়ে দিয়ে তাহলে
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01711 97 63 66
01711 97 63 66। সরজমিনে এসে লেনদেন করাটাই উপযুক্ত সময়, ভালো।
সব থেকে ভালো হয়।
অনেক সময় যে মোবাইলে বা প্রতারণাও হতে পারে।
মোবাইলে আসলে ব্যাপারটা কি, মোবাইলে কি সবসময় সব কথা বলা যায়?
জি জি,
সবসময় হয় না তো সব কথা।
সেজন্য আমাদের ক্রেতাদের বা দর্শকদের
সরজমিনে আসবে, তারা দেখবে, শুনবে, বুঝবে, তাদের যদি সব দিক দিয়ে ম্যাচিং হয় তবেই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কাজ করবে, সব থেকে ভালো হয় এটাই।
এটাই সবচেয়ে উপযুক্ত। আরেকবার আপনার ঠিকানাটা একটু বলে দেন দোকানের
আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া বড় বাজার, বড় মন্দিরের পাশে।
মন্দির।
দোকানের নাম।
দোকানের নাম মেসার্স নিমাইচন্দ্র দত্ত, আমার নাম মিলন দত্ত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.
নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে কাঁচা বাজার, গ্রাম থেকে শহর এবং হাট বাজারের সব খবর জানতে চোখ রাখুন মোকামের খবরের পর্দায়। কোন বিষয়ে ভিডিও চান এবং কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।